তোরে কলেরাকে যে হাসপাতাল বলবো সেই হাসপাতাল বলে যেমন টাকা দিবি তারপর এখান থেকে যেতে পারবি। ঈদ চলে আসছে, আমি আর আম্মু আজকে শপিং এ যাবো, টাকা দাও।
সমস্যাটা কি?
সমস্যাটা কি আমার কাছে জিজ্ঞেস করেন, আমার কাছে জিজ্ঞেস করেন।
বলো বলো, কি হয়েছে কি?
সমস্যাটা হচ্ছে যে আমি ওর কাছে টাকা চাইছি শপিং করার জন্য, তখন থেকে এরকম শুরু করছে আপনার ছেলে।
হুম,
আমি টাকা চাওয়া মাত্রই তোমার পেট ফুলে গেছে, প্রকৃতি ডাকতেছে, এই সমস্যা সেই সমস্যা, তুমি টাকা দিয়ে যাও না ওয়াশরুমে।
কুত্তা কুত্তা দিছি, আগেও দিছি মনে হয়।
সামনে নির্লজ্জ কোথাকার।
আমি কি করবো, প্রকৃতি ডাক দিছে।
প্রকৃতি কি আর জায়গা পায় নাই তোমার পেটের ভিতরে আসছে ডাক দিতে? না, নাটক না করে টাকা বের করো।
রমজানের সময় টাকা দিছি, প্রায় এক লাখ টাকা নিছে। তখন আবার মা আইছে, টাকা চাইতেছে, মার করে দিল। এতটা আমি করতে দিব, আমি কয় টাকা বেতন পাই?
আম্মু মনে হয় চলে আসছে।
কি রে এতক্ষণ লাগে তো রেডি হইতে? চালু চল, দেরি হয়ে যাইতাছে না?
আচ্ছা বসো, ভিতরেই আছে, আসো বসো।
তো জামাই কো? ডাক দে, টাকা নে, বসার সময় আছে, তাড়াতাড়ি যাইতে হইব না?
ডাকতেছি। এই কই তুমি? এইদিকে আসো তো,
কি হইছে?
এইদিকে আসো না, দরকার আছে। কই বুঝলাম না।
তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
কখন আসছেন?
বসো বসো, আসলাম মাত্র।
এই শোনো, ঈদ চলে আসছে, আমি আর আম্মু আজকে শপিং এ যাবো, টাকা দাও।
হ্যাঁ,
আমি আর আম্মু শপিং এ যাবো, ঈদ চলে আসছে, দুই তিন দিন পরে ঈদ, খবর আছে তোমার?
আসলে শরীরটা ভালো লাগতেছে না,
আচ্ছা শরীর ভালো না লাগলে না লাগুক, আমাকে টাকা দিয়ে তো আমরা শপিং এ যাবো।
একটু ওয়াশরুমে যাবো।
আরে কিসের ওয়াশরুমে যাবা, টাকা দিয়ে যাও,
একটু ওয়াশরুমে
আমাদের লেট হইতেছে দেখছো, তাড়াতাড়ি দাও।
এনে ছেড়ে দিব।
তুমি ওয়াশরুম করে এখানে আসো নাই কেন? এতক্ষণ ধরে ডাকতেছে, কোথায় ছিলে তুমি?
আমি ওয়াশরুমে যাইতে দিছি, তুমি তো ডাকাডাকি শুরু করে দিছো।
তো কি করবো?
আসি ওয়াশরুম থেকে, তাহলে এখানে টয়লেট করে দিই।
আরে এখানে বসো, টাকা বের করো।
এই কি বলো জামাই,
তোমার মা,
তাহলে আমি কি করবো আম্মা বলেন? আমার এরকম চাপ দিছে আম্মা, এরকম চাপ দিছে, আমি ওই ওয়াশরুম পর্যন্ত যাইতে পারবো কিনা সন্দেহ।
এই যে কথা বইলা সময় নষ্ট করতেছো কেন?
আমি তো যাইতে চাইতেছি, আমার পকেটে তো টাকা নেই আম্মা।
টাকাটা দিয়া দাও, দিয়া যাও গা সময়।
ওয়াশরুম থেকে আসি,
আরে তোমার পকেটে টাকা আছে, সব তোমার নাটক, আমি তোমাকে চিনি না? হ্যাঁ আমি টাকা চাইলে তুমি প্রত্যেকবার এরকম করো। আম্মু জানো না।
পেটে মুসুর দিছে, ইস, টয়লেট থেকে আসি।
আরে টাকা দাও, টাকা বের করো, তোমার নাটক আমি সব বুঝি।
বিশ্বাস করো,
আচ্ছা যাইতে দে, অসময় যাইতে দে।
আরে অষ্টমের কথা বলে অষ্টমে এক ঘন্টা না, সারা দিন বসে থাকবো, টাকা দিব না, পরে আমাদের লেট হয়ে যাবো।
ইস আম্মা, আমি বলতেছি আমার যাইতে দাও।
তুমি কি ঘরটাকে কি পুরো গন্ধ ফালায় ফেলবে নাকি?
তাহলে আমি একটু ওয়াশরুম থেকে আসি।
তুমি অষ্টমে যাই চব্বিশ ঘন্টা বসে থাকো, আমার কোনো সমস্যা নেই, আমাকে টাকা দিয়ে তো আমরা চলে যাই, আমাদের লেট হইতেছে।
টাকা দিয়া দিলে তো পারো জামাই,
টাকা টাকা দিব তো, আলমারিতে টাকা, আমি ওয়াশরুম থেকে আসি।
এই
সময়টা নষ্ট হইতাছে না? দিয়া দাও।
আমি
আলমারিতে কোথায় আছে বলো, ওই নিব।
তোমার শাশুড়ির সামনে নির্লজ্জ কোথাকার।
আমি কি করব, প্রকৃতি ডাক দিছে।
প্রকৃতিকে আর জায়গা পায় নাই, তোমার পেটের ভিতরে আসছে ডাক দিতে না? নাটক না করে টাকা বের করো।
হুম,
এই তুমি কিন্তু বেশি করতেছো এখন। এই এই শয়তানের বাচ্চা, তোর শাশুড়ি এখানে দাঁড়া রইছে, তোর মাথার ভিতরে কি সব কি গেছে নাকি?
আমি কি করব, আমার এখন চাপ দিছে।
চাপ দিছে নাকি দিছে সব আমি জানি রে, সব তোমার নাটক। টাকা দিবা যে সেই জন্য এমন করতেছো। টাকা বের করো, টাকা না দেওয়া পর্যন্ত তোমাকে আমি এখান থেকে ছাড়তেছি না, এটাই তুমি মনে রাখো। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
এই যে হইছে কি, কালকে কি হাবিজাবি খাইছি, পেট ফুলে গেছে, দেখছো গ্যাসে ফুলে গেছে।
এই আর সময় পাইনি ফুলনে না, আমি টাকা চাওয়া মাত্রই তোমার পেট ফুলে গেছে, প্রকৃতি ডাকতেছে, এই সমস্যা সেই সমস্যা। তুমি টাকা দিয়ে যাও না ওয়াশরুমে। তুমি কিন্তু বেশি করতেছো এখন। তুমি টাকা দিবা কিনা বলো, সেটা বলো। শয়তানের বাচ্চা, তুই টয়লেটে যাবি? হুম, তুই আজকে টাকা না দিয়ে এখানে যেতে পারবি? টাকা দিয়ে যা।
আচ্ছা যাইতে দে না, কি শুরু করেছে,
কই যেতে দিব? হ্যাঁ, ওর সব নাটক। যখনই আমি ওর কাছ থেকে টাকা চাই তখনই ও এরকম করে।
পরিবেশ নষ্ট করে লাইতেছে।
পরিবেশ নষ্ট। এখানে যা করার এখানে করবো না, ওরে ওরে দিয়ে সাফ করামো সবকিছু।
বিশ্বাস করো, তুমি যদি আমার টয়লেটে যাইতে না দাও, আমি কিন্তু সবই জায়গায় তলায় মলায় ফেলাম আমি।
তুই তলায় মলায় ফালা যা, তারপরেও তুই টাকা না দিয়ে এখান থেকে যেতে পারবি না।
আর সহ্য সহ্য করতে পারতাছি না তো আর।
তুই সহ্য করতে না পারলে টাকাটা দিয়ে দেস না, তাহলেই তো হয়। দেরি হয়ে যেতেছে।
জামাই টাকাটা দিয়ে দাও। হুম,
আম্মা আমার একটু ধরবেন আম্মা,
এই শয়তান, চল আর শোরুমের মাথা কি সব খাই ফেলছোস?
আম্মা একটু করেন আমার একটু হেল্প, আম্মা একটু হেল্প করেন আমার আম্মা।
হুম, এই টাকা দাও, টাকা।
আমি টয়লেটে যাবো।
টয়লেটে যাও বাবু, তুমি অনেক ভালো, টয়লেটে যাও, টাকাটা দিয়ে দাও।
ই বাবা,
এই এমন করো কেন?
ও মা,
তুমি টাকাটা দিয়ে দিলেই তো হয়। এই
কি হলো?
এই
হ্যাঁ
ও সব সময় এমন করে, কিচ্ছু হয় না, ওর বিমরতি দোষে।
অজ্ঞান হয়ে গেল নাকি? আগা দলে মানুষ অজ্ঞান হয়ে যায়।
এই আমার কিন্তু আর ভালো লাগতেছে না এখন। তুমি টাকা দিবা? আচ্ছা আমি জানি কোথায় টাকা আছে, আমি নিয়ে
দেখ তুই একটু পানি মারতো কি হইছে।
এই সরো। এই
এই জামাই কি গল্প দিস.
ঘর তো গন্ধ বানাই ফেলছে, এখন উঠে না কেন? শাশুড়ির সামনে একটু লজ্জা শরম নাই শয়তানের। আমার কিন্তু এখন অনেক জিদ উঠতেছে। তুমি টাকা দিবা? হ্যাঁ, তোমার নাটক কি তুমি বন্ধ করবা? সহ্য করতে পারতেছো না, টাকা দিয়ে দিলেই তো হয়।
তুমি তুমি টয়লেটে যেয়ে তুমি সারাদিন বসে থাকো বাবু, আমার কোনো সমস্যা নাই, তুমি টাকা দিয়ে দাও। সময় নাই, লেট হয়ে যেতেছে, মার্কেট বন্ধ করে দিব তো।
আব্বা আব্বা
দেখছো
একটু পছন্দ হয়েছে পরে।
আব্বা
আপুরে পরে তুমি টাকা দাও।
আব্বা কই আমার বাঁচাও আব্বা, আব্বা
এই তোমার চিল্লানি বন্ধ করবে তুমি?
আব্বা
এখন কিন্তু ব্যাগ দিয়ে বাইরামু।
হুম,
আব্বা
দেখছো
কি হয়েছে?
আমি জায়গা।
এতক্ষণ তো কেন?
আব্বা আমার টয়লেটে যাইতে দেন আব্বা। কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে?
ইঁদুর বড় পোষা বন্ধ হইতেছে।
ইন্দুর মরা পচা গন্ধ না, এটা আপনার ছেলের প্রকৃতিক গ্যাস ছাড়তেছে।
আম্মা আমার কি দিয়ে আইবেন আম্মা?
হ্যাঁ
এই ছাড়ো জামাই, এই জামাই ছাড়ো,
আম্মা আমার বাঁচান আম্মা।
এই কি
সব নাটক, সব আপনার ছেলের নাটক।
কি রে কি রে?
আব্বা পেটটা জানি কেমন করতেছে।
যাও ওয়াশরুমে যাও।
আমি জায়গা তোর বাসা থেকে।
আরে কই যাবে তুমি? বসো আম্মু, টাকা
কি অবস্থা?
এই ওয়াশরুমে যাও।
আমার একটু কলের হাসপাতালে নিয়ে যাবো আব্বা।
এই তোরে কলেরাকে যে হাসপাতাল বলো সেই হাসপাতাল বলে যেমন টাকা দিবি তারপর এখান থেকে যেতে পারবি তুই, নাহলে উঠতে পারবি না।
কি হয়েছে, সমস্যাটা কি
সমস্যাটা কি আমার কাছে জিজ্ঞেস করেন, আমার কাছে জিজ্ঞেস করেন।
বলো বলো, কি হয়েছে কি?
সমস্যাটা হচ্ছে যে আমি ওর কাছে টাকা চাইছি শপিং করার জন্য, তখন থেকে এরকম শুরু করছে আপনার ছেলে।
হুম,
এই তোর জামাইয়ের এক কাম কর, হাসপাতালে নিয়ে যা, সুস্থ হইলে পরে যা মনে মার্কেটে, বুঝছো? টাকা লিয়া যে পরিবেশ আমি থাকতে পারবো না, আমি জায়গা পরে ফোন দিব না।
কি বলতেছো তুমি? আমার তুই দিতেছো কা? দেখছোস তোর জন্য আমার আম্মু চলে গেছে।
কলের হাসপাতালে নেও আব্বা, আমি বাঁচবো না আব্বা।
তুমি এক গ্লাস পানি নিয়ে আসো তো, আমি আমি একটু পানি পরে দিই।
সব নাটক আব্বা, টাকা চাইছি না সেজন্য এরকম নাটক শুরু করছে।
এ
আমার কিচ্ছু হয় নাই আব্বা।
এরকম পচা গন্ধ হয় করতে।
কুত্তা কুত্তা দিছি, আগেও দিছি মনে হয়। রমজানিদের সময় টাকা দিছি, প্রায় এক লাখ টাকা নিছে।
হুম
তখন আবার মা আইছে, টাকা চাইতেছে, মার করে দিল।
হুম
এতটা আমি করতে দিব, আমি কয় টাকা বেতন পাই? এই নাটক ছাড়া তোর আমার হনের কিছু নাই। একটা কিছু তো কইরা আমার বাঁচতেই আব্বা। ঠিক আছে, তুমি আমার বাঁচাও আব্বা, আয়া পড়বো। ও মা,
আব্বা নেন পানি,
আব্বা আমার কলের হাসপাতালে নাও আব্বা।
এ আসতে মারবে না, বাড়ি ঘর ভেঙ্গা লাবি। ওট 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 ওট। এই এটা প্যান পুন ছিঁড়ে গেছে দেখো তো।
আপনি দেখেন।
এই কি করে না করে বেটা, টাইলস মাইলস তো সব ভেঙ্গা লাবি তুই। এটা খা, আরে নে শোয় রাখো ঘরে, আমি ওষুধ নিয়ে যেতেছি, ধর।
চল আমার লাগে বাইরে চল, ওঠ ওঠ, আরে বেটা ওঠ, রাস্তায় মারিস মুরিস না আবার গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট হইব।
আচ্ছা ঠিক আছে, বাইরে যাও, ওরে হসপিটাল নিয়ে যান, আমাকে টাকা দিয়ে যাও।
এ তুমি আসো তোমার টাকা নিয়ে। হ্যাঁ এখান থেকে।
আরে আমি শপিং
হ্যাঁ সবাই বেয়াদব, চল।
নাটক করার আর সময় পাই না, শয়তানের বাচ্চা। টাকা দিব না সেজন্য নতুন নাটক শুরু করছে। রাখ, তুই বাসায় আসবি না, টাকা তোর থেকে নিয়েই ছাড়বো আমি। তুই আমার চিনোস না।